দীর্ঘ পনেরো বছর পার হয়ে গেলেও পাল্টায়নি গ্রামের দু কিলোমিটারের কাঁচা রাস্তা। উল্টে দিন দিন পাল্টাচ্ছে মাটির রাস্তার অবস্থা। বৃষ্টি হলেই রাস্তায় এক হাঁটু কাদা দিয়েই যাতায়াত করতে হয় তিনটি গ্রামের মানুষকে। বারবার পঞ্চায়েত সহ জনপ্রতিনিধিদের জানিয়েও কোনো কাজ হয়নি বলে অভিযোগ। এবার সেই রাস্তায় মেরামত করতে কোদাল হাতে গ্রামের মানুষরা নিজেরাই কোদাল নিয়ে রাস্তা মেরামত করতে উদ্যোগী হতে দেখা গেল আরামবাগের গৌরহাটি এক নম্বর পঞ্চায়েতের সাপ্রজল থেকে বেউর গ্রাম, প্রায় দু কিলোমিটার রাস্তা। সেই রাস্তা প্রায় পনেরো বছর ধরে বেহাল অবস্থা। তিনটি গ্রামের মানুষের যাতায়াত হলেও এতদিনেও গ্রামের এই রাস্তার হাল পাল্টায়নি, রয়ে গেছে সেই মাটির রাস্তাতেই, যার ফলে যতদিন পেরিয়েছে ততই খারাপ হয়েছে রাস্তার হাল। গোটা রাস্তায় বড় বড় গর্ত ও উঁচু নিচু হয়ে দাঁড়িয়েছে। বর্ষা ছাড়াও বৃষ্টি হলেই রাস্তায় এক হাঁটুর সমান কাদা পেরিয়ে যাতায়াত করতে হয় বলে অভিযোগ। এলাকার মানুষের অভিযোগ, এই রাস্তায় কোনো গাড়ি চলাচল করা যায় না। বেশিরভাগ সময় কাদা পেরিয়ে সাইকেল কাঁধে নিয়ে পার হতে হয়। ছাত্রছাত্রীদের স্কুলে যেতে চরম অসুবিধা হয়। গ্রামে ঢোকে না অ্যাম্বুলেন্স, রোগীদের খাটিয়া করে পার করতে হয় বলে অভিযোগ। রাস্তার এমন অবস্থার কথা বিভিন্ন দপ্তরের ও স্থানীয় জনপ্রতিনিধিদের বারবার জানিয়েও কোনো কাজ হয়নি বলে অভিযোগ তুলছেন এলাকার মানুষ। শুধু মিলেছে প্রতিশ্রুতি। সম্প্রতি ওই রাস্তায় কৃষিকাজে ট্রাক্টর ঢোকায় ফেটে যায় জলের পাইপ, তার জেরে জলমগ্ন হয়ে যায় রাস্তা, গর্ত হয়ে যায় রাস্তার দুদিক। তাতেও কারো দেখা মেলেনি। তাই এবার নিজেরাই নিজেদের রাস্তা মেরামতের কাজে লাগে গ্রামের মানুষ। কোদাল নিয়ে মাটির রাস্তা চলার উপযোগী করার চেষ্টা করে নিজেরাই।
তিনবারই ক্যান্সেল হয়েছে, কারণটা কি সেটা আমরা রাস্তা চাই। স্কুলের ছেলেরা পর্যন্ত যেতে পারে না, ঠিক আছে? এই তো রাস্তার পজিশন দেখতে পাচ্ছেন, তাহলে রাস্তাটা কি হবে? রাস্তা তো করতে হবে। কোনো গ্রাহ্য কারণে যেই ভোটের টাইম হচ্ছে বলছে হ্যাঁ রাস্তা হয়ে যাবে, তারপর আর কোনো তাদের মানে পাত্তাই নাই। সেইটাই আমরা বলছি তো যে রাস্তা তো বহু জায়গায় হচ্ছে, কিন্তু এরকম মাটির রাস্তা কোথাও পড়ে আছে? মাটির রাস্তা কোথায়? মানে এই সামরাজল থেকে মেয়নগ্রাম অবধি রাস্তাটা একই পজিশন। হ্যাঁ, সব জিনিসেরই প্রবলেম হয়। কেন করে দেয় না এবার সেটা ওরাই জানে, কেন করে না ওরা গ্রাহ্য করে না হয়তো। ওই দু কিলো আড়াই কিলোমিটার হবে মনে হচ্ছে। এই রাস্তা দিয়ে ওই পাড়ার লোকও যাওয়া আসা করে। স্কুলে সব থেকে স্কুলে যে আমাদের মাদ্রাসা আছে, স্কুলের ছেলেদের যাওয়ার প্রচুর প্রবলেম। বহু ছেলে মানে এখান থেকে সব চলে গেছে, অন্য জায়গায় ভর্তি হয়েছে, এইরকম পজিশন।
যদিও এ বিষয়ে ওই কেন্দ্রের জয়ী পঞ্চায়েত সমিতির সদস্য তথা আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার সাফাই দেন। তিনি আগে ওই রাস্তা মেরামতের কাজ করছেন, পঞ্চায়েতকে মোড়াম করার জন্য বলেছিলেন, তা করেছেন কিনা তা তিনি জানেন না। তবে এবারে পথশ্রীর জন্য ওই রাস্তার নাম পাঠিয়েছেন বলে জানান।
আমার কাছে খবর আসেনি, আমাকে কেউ বলেও নি। আর ওই রাস্তাটা এর আগে যখন আমি তেরো থেকে আঠেরো সভাপতি ছিলাম, খুব সম্ভবত ষোলো পনেরো না হলে ষোলো সালে আমি রাস্তাটা নিউ রাস্তা একটা তৈরি করেছিলাম এনআরজিএসের মাধ্যমে, বেরগ্রাম টু সাম্রাজ্য। ওটা হচ্ছে এর জন্যে স্কুলের ছাত্রছাত্রী যাওয়ার জন্য বেরগ্রামের ছাত্রছাত্রীরা সমস্ত কাপসেট যেত, বে সাম্রাজ্যের ছাত্রছাত্রী কম থাকার জন্যে আমি তখন ওই বেরগ্রাম থেকে একজনকে এমসি কমিটি করেছিলাম, সাম্রাজ্যের মেম্বার, তার সঙ্গে আলোচনা করেছিলাম যে রাস্তা একটা করলে এখানে ছেলেমেয়েরা আসতে পারবে। বললো হ্যাঁ, আমি সেই হিসেবে রাস্তাটা মাটির করেছিলাম। তখন প্রধান ছিল সন্তোষ সিরাজুল ইসলাম, তাকে বলেছিলাম ওটা মোরামবোল্লা করে দেওয়ার জন্য। সেটা এবারে তারপর প্রধান মোরামবোল্লা করেছিল, কী করেছে তারপর আমার কাছে কোনো কেউ আসেওনি, ওই নিয়ে রাস্তা কথা বলেনি। তবে আমি এইবারে এতে পথ রাস্তাশ্রী বা পথশ্রীতে আমি বেরগ্রাম টু সাম্রাজ্যের জন্য দিয়েছি এবং পঞ্চায়েতের অ্যাকশন প্ল্যানেও বেরগ্রাম তো যেটা গ্রাম পর্যন্ত রয়েছে সেটাও দেওয়া হয়েছে। তবে বেরগ্রামের এমনি সমস্ত যেটা মেন রাস্তা, একটা পিচ রাস্তা সব হয়ে গেছে, দেখবেন রিপেয়ারিংয়ের কাজ চলছে, হ্যাঁ, আবার নতুন করে পুনরায় করা হচ্ছে, হ্যাঁ, সবই তো কাজ হয়েছে। সংস্কার না করলে আমি তো বললাম যে রাস্তাশ্রী পথশ্রী ওটা দিয়েছি তো, এবং এনআরজিএসের কাজের বন্ধের জন্যে ওই রাস্তাটা মাটির কিছু কাজ করা থাকে। তবুই আমি রাস্তাশ্রী বা পথশ্রীতে দিচ্ছি, যদি তারা কোনো রকম কিছু করতে পারেন। যে রাস্তাটা হচ্ছে তারপরে যে ঢালাই তো ওটা দশ ফুট চওড়া করে রাস্তাটা প্ল্যান নেওয়ার একটা এ রয়েছে পরিকল্পনা, আমরা তো নিয়েছি অ্যাকশন প্ল্যান, আমি আপনাদের দেখিয়ে দিতে পারছি যে ব্লকে আমরা নিয়েছি, জেলায় পাঠিয়েছি।
কিন্তু এই প্রতিশ্রুতিতে তো চিড়ি ভিজবে না, কারণ এবার যে গ্রামের মানুষ ভোট বয়কটের ডাক দিয়েছে, আগে রাস্তা তারপর ভোট, হুঁশিয়ারি ওই গ্রামের মানুষের।
করতে পারছে না। বর্ষাকালে আমাদের এক হাঁটু পানি, আমাদের খুবই কষ্ট, এমনই কষ্ট তা আমরা বাড়ি থেকে বেরোতে পারছি নি। হ্যাঁ, সাইকেল ঘাড়ে করে মানুষ দোকান হাট বাজার করে যে খাবে সেটাও পাচ্ছে নি। তাইলে মানুষ কী অবস্থায় আছে তার ঠিক নেই। আমাদের রাস্তাঘাটের প্রয়োজন, রাস্তাঘাট না হলে আমরা যাতায়াত করতে পারছি নি। চোদ্দো পনেরো বছর, হ্যাঁ, ভোট এলে ভোট চাইতে আসেনি, আসছে তো ভোট দিচ্ছি, ভোট দিয়ে আমাদের কিছু কাজ হচ্ছে নি। ভোট দিয়ে কি কিছু আমাদের কাজ হচ্ছে? আমাদের ভোট দিয়ে কিছু কাজ হচ্ছে নি।
পাশাপাশি গ্রামের এমন উন্নয়ন নিয়ে কটাক্ষ করতেও ছাড়েনি বিজেপি।
একটা গ্রাম থেকে, প্রত্যন্ত গ্রাম থেকে যখন মেন রাস্তায় কানেকশনের রাস্তা যদি না থাকে, সেখানে রুগী থেকে শুরু করে স্কুলে বাচ্চাদের যাওয়া থেকে শুরু করে এমার্জেন্সি কোনো বিপদ আপদ থেকে শুরু করে সব কিছুই তো হতে পারে। তো ওই যে ওই বেউরগ্রাম থেকে সাপড়াজোল যে পুরো এলাকাটা আছে, এলাকা সহ আমি সব জায়গার কথাই বলছি, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের বোঝার সময় এসেছে, শুধুমাত্র ইমাম ভাতা দিয়ে ভোট পাওয়া যায় না। ভোট তো বয়কট করার তো বিষয় নয়, তারা তো তৃণমূল কি ভোট দিয়েছে, তার তার বিভিন্ন দলকে ভোট দিয়ে দিয়ে দেখেনি যে এই দলটাকে ভোট দিয়ে দেখলে কি হয়, ওই দলটাকে ভোট দিয়ে দেখলে কি হয়, দিকে একবার বিজেপিকে ভোট রাস্তা যদি না হয় তখন বলবো।
News Aaj Bangla, Arambagh.
এবার আরামবাগে এসে গেল বং পিৎজা। আভিজাত্যপূর্ণ বাঙালিয়ানা পরিবেশে সুস্বাদু খাবার নিয়ে আপনার শহরে হাজির বং পিৎজা।
ঠিকানাটা অবশ্যই মনে রাখবেন, link road, Arambagh, bank of ইন্ডিয়ার পাশেই।
আরাম করে রাজশাহী পরিবেশে খাবার নাম বং পিৎজা।